আগের দিন বিকালে খাইতেছে, রাত্রি
রূপচাঁদা মাছ।
আজকে রান্না নিয়ে চলে আসলাম রূপচাঁদা মাছ।
রাত্রি দিনে সকালে দশটা নটা বাজে গেছে, তাও
হ্যাঁ।
রূপচাঁদা মাছ ভুনা করলাম।
আটা খাবো সব একটা মেরে দিলাম
হ্যাঁ।
প্রথমে ভেন্ডি ভাজি করে নিছি। একই কড়াইতে রান্না করি আমি, লাকড়ি চড়াই কালি হয় বলে একই চড়াইতে কড়াইতে রান্না বান্না করি।
হুম। তাই না?
তো প্রথমে ভেন্ডি ভাজি করেছি, এখন রূপচাঁদা মাছটা ভেজে
ভালো হয়েছে।
রান্না করে আমার ফ্রিজে গরুর মাংস ছিল, গরুর মাংস দিয়ে
নিলাম। নিয়ে রূপচাঁদা মাছ
পারবে না বরফ করে।
হ্যাঁ।
বুনে নিয়ে মশলা কষে এখন ডাউল বসাবো। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে সিদ্ধ দিলাম ডাউল। ডাউল সিদ্ধ হয়ে গেছে। এখন হলুদ দিলাম, লবণ দিলাম, দিয়ে এখন ঘুটবো। গোটা ঘুটনি দিয়ে ঘুটবো।
হ্যাঁ।
ডাল গোটা হচ্ছে সুন্দর, ডাল ঘুটনিটা অনেক সুন্দর, অরং করং লাগে না। ডাল ঘুটনি দিয়ে ঘুটতে খুব মজা, খুব ভালো লাগে আমার কাছে ডাল ঘুটনি দিয়ে ঘুটতে। ডাউলটা ঘোটা হয়ে গেল, এখন পানি দেব ডাউলে। গরম পানি করে নিছি, পাশে চুলোই গরম পানি করে এখন পানি দিয়ে দিলাম। এখন তেলে দেব ডাউল।
কত বছর একটা
মশলা,
বসে আমার দিস.
পেঁয়াজ, রসুন ভেজে জিরা দিয়ে ফোড়ন দিয়ে তেলে দিলাম। তেলে দেওয়া হয়ে গেল, ডাউল রান্না শেষ। এখন ডাউল রান্না শেষ, আমার রান্নাও শেষ। ডাউল, রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। অনেক মজা হয়েছিল, ডাউলও মজা হয়েছিল, মাছ ভেন্ডি।